শুক্রবার সন্ধ্যায় পুরাতন মালদার কোর্ট স্টেশনে ভারতীয় জনতা পার্টির দলীয় কার্যালয়ে নবনিযুক্ত নগরমণ্ডলের সভানেত্রী বাসন্তী রায় মহাশয়াকে সংবর্ধনা দেওয়ার আয়োজন করা হয়। উপস্থিত ছিলেন বিজেপির উত্তর মালদা সাংগঠনিক জেলা সম্পাদক স্নেহাংশু ভট্টাচার্য, প্রাক্তন নগরমণ্ডল সভাপতি সুজিত দাস সহ অন্যান্য নগরমণ্ডলের বিজেপি নেতৃত্ব। শুক্রবার নবনির্বাচিত নগরমণ্ডলের সভানেত্রীকে ফুলের তোড়া এবং উত্তরীয় পরিয়ে সম্বর্ধনা জানানো হয়। পাশাপাশি নগরমণ্ডল কর্মীরা নতুন সভানেত্রীর আগামী দিনে কার্যক্রমের সাফল্য কামনা করে।
আমাকে বিরাট বড় একটা দায়িত্ব দিয়েছে। আমি সবসময় চাইবো যেন আমার দলের আমি নিয়ম অনুযায়ী যেন আমি সম্পূর্ণ নিয়ম নিষ্ঠারভাবে কাজ করতে পারি এবং আমাদের নগরমণ্ডলের অনেক কিছু এখনও পিছিয়ে আছি আমরা, সেই কাজগুলোকে আমরা যেন এরও অনেক ভালো, অনেকভাবে ভালোভাবে যেন আমরা এগিয়ে নিয়ে যেতে পারি। হ্যাঁ, যেন এরপরে যে আমাদের আসছে সামনে বিধানসভায় যেন আমাদের এর আগের থেকেও এবার প্রচুর ভোটে যেন আমরা আমাদের নগরমণ্ডল থেকে লিড দিতে পারি।
Malda Today.